আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে Sabbir বিল্ডিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের জন্য একটি কমপ্লিট বাড়ির নকশার ডিজাইন কারুকাজ ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ডুপ্লেক্স একটি বাড়ির ডিজাইন মাটাম পিলারের নকশা ডিজাইন কাজ করা আছে এবং এই কাজটি আমি আপনার রোজার ঈদে এই কাজটি আমি কমপ্লিট করেছি। তো কাজটি রং করেছে, রং করার পর আমি আপনাদের মাঝে একটি ভিডিও ধারণ করে উপস্থাপনা করলাম। যদি আমাদের এই ধরনের কাজগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ডিজাইনের কাজ পাওয়ার জন্য। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটিকে আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। এখানে আপনাদেরকে দেখাই যে আসলে এখানে মহাজন হয়তো কালার ভালো মতো ফোটাতে পারেনি। এই কাজগুলো যদি আপনারা করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশ যে কোনো জেলায় আমরা কাজ কাম করে দিয়ে থাকি, একবারে অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে একবারে সুলভ মূল্যে আমরা কাজ কামগুলো করি এবং ভালো মিস্ত্রি দিয়ে আমরা কাজ কাম করে থাকি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে মাটাম পিলার আছে। আপনার মাটাম পিলারে যে কোনো ডিজাইন কাজ করা যায় না। এখানে যদি আপনার রাউন্ড পিলার থাকে, গোল পিলার, তো আপনার ইচ্ছা মতন আপনাদের মন মতন এখানে ডিজাইনের কাজগুলো আপনারা করে নিতে পারবেন। এখানে কিছু আমি আপনাদেরকে দেখাবো, জানালার কাজ আছে, আমরা জানালার কাজগুলো করেছি। এখানে আপনারা দেখতে থাকুন আমার এই কাজটি আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, একবারে সুন্দরভাবে আমি ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করব আপনাদের মাঝে। ভিডিওটি আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, আর যারা অধৈর্য হয়ে যাচ্ছেন তারা আপনারা স্কিপ করে চলে যেতে পারেন, আপনাদের কোনো দরকার নাই। আর যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা দেখতে থাকুন, আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।